Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সবাই এরকম ভালো থাকবে। তো গাইস, একটা নতুন ফেসবুকে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, এখন আছি আমাদের গ্রামের নদী ধারে, আর এতটাই রোদ বেরিয়েছে যে চোখ খুলে রাখতে পারছি না। তো গাইস দেখতে পাচ্ছ এই যে আমাদের গ্রামের নদী, আর সাইকেলে এসেছিলাম, তো ওই দেখতে পাচ্ছ সাইকেল, এদিকেও আমাদের নদী আছে দেখতেই পাচ্ছ। এখন এই বট গাছের ছাওয়ায় বসে আছি। তো ওইদিকে তোমাদেরকে নিয়ে যেয়ে একটু দেখাবো কেমন কি নদীধারটা, ওই ধারে নিয়ে যেয়ে তোমাদেরকে দেখাবো নদীধারটা। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা যদি ফেসবুক দিয়ে দেখে থাকো তো ফলো নিশ্চয়ই করবে। চলো তোমাদেরকে ওই দিকটা একটু দেখাই। দেখতে পাচ্ছ এই সাইকেলে করে এসেছিলাম, আর আমাদের ঘর থেকে বেশি দূর নয় নদীধারটা, একদম একটুখানি। কিরে পায়রা ধরা যাবে? দেখ যদি ধরতে পারিস, বাচ্চা তো দেখ উড়ে যাবে বোধহয়। দেখ আস্তে আস্তে ডাক যদি ধরতে পারিস, ডাক আস্তে আস্তে ডাক, যদি ধরা যাবে বোধহয়। দেখ আয় আয়, ডাক ডাক, বসে যা বসে যা, উঠতে পারেনি রে, আস্তে আস্তে উঠতেছে। হ্যাঁ কি নাম কি? আড্ডা কাটা। হ্যাঁ তো গাইস কি পায়রাটার নাম কি আড্ডা কাটা, ছেলেটা বললো। চলো তোমাদেরকে ওইদিকে নিয়ে যেয়ে একটু দেখাই।